Hello viewers, welcome my new another vlog. আজকে ব্লগটা শুরু করতেছি সকাল থেকে। সকাল সকাল আমি নাস্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। সকালের নাস্তায় ছিল এখানে গমের আটার পরোটা, যেটা কিনা খেতে আমার ভীষণ মজা লাগে। আর এখানে বানিয়ে নিয়েছি চুটকি সেমাই, আর ছিল ডিম ভাজি। এই তো সকালের নাস্তাটা প্রান্তর বাবাকে খাবার জন্য সব কিছু রেডি করে দিয়েছি। তারপর আমি খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া শেষ করে তারপরে দুপুরের রান্নার জন্য চলে এসেছি কিচেনে। এখানে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে একটা মরিচ দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি পাকা কিছুটা পটল, যেগুলো কিনা ফেলেই দেওয়া হয়, কিন্তু এবার ভাবছি যে এগুলো ফেলাবো না, এটা দিয়ে একটা ভর্তা বানাবো। আর এখানে কেটে নিয়েছি আলু, আর ভর্তার জন্য এখানে পটল, আলু, কাঁচকলা, পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি এই তো চুলার মধ্যে দুধ বসিয়েছিলাম, দুধটা হয়ে গেছে, দুষ্টটাকে একটু খাইয়ে দিচ্ছি। তারপর ওকে টিভিতে বসিয়ে এখানে আমি রান্নার জন্য চলে আসছি। মূলত ওকে টিভি দেখার জন্য বসিয়ে প্রত্যেকদিন রান্না করি। ওই পাশে ডালটা সিদ্ধ হচ্ছে, আর এ পাশে যে প্রথমে আমি আলুর ভাজিটা করে নিচ্ছি। আলুর ভাজিটা হয়ে গেলে আমি ওই কড়াইয়ের মধ্যে আবার হচ্ছে ভর্তার জন্য যে ভাজিটা সেটা করে নিব। আলুটা আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিব কুচনো পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচা মরিচটা দিয়ে সুন্দর করে একটু তেলের মধ্যে ভেজে নিব। আর এর সঙ্গে অ্যাড করে দিয়েছি কয়েকটা গোটা জিরে। পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু সুন্দরভাবে ভাজা হয়ে গেলে ভর্তার জন্য কেটে রাখা যে উপকরণগুলো সবগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এর সঙ্গে লবণ আর পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। দেওয়ার পর এটা সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রান্না করব। তারপর সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নিব। এই তো আমার ভর্তার জন্য ভাজিটা রেডি হয়ে গেছে, তুলে নিয়েছি। আবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি কুচনো পেঁয়াজ, রসুন কুচি, তেজপাতা আর একটা মরিচ দিয়ে দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিলাম পাঁচফোড়ন। আমি ডালটা ফোড়ন দিব এই জন্য। তো এই তো সব কিছু একটু ভেজে নিয়ে ডালটা সুন্দরভাবে ফোড়ন দিয়ে দিলাম। আর ডালের মধ্যে বেশি ঝাল ব্যবহার করিনি এই জন্য, যেহেতু আমার দুষ্টুটাকে খাওয়াবো, ও সেরকমভাবে ঝাল খেতে পারে না। এই তো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এই যে ভর্তার ভাজিটা, এখন আমি ভর্তাটা সুন্দর করে শিলপাটায় বেটে নিব। এই ভর্তাটা আমাদের উত্তরবঙ্গের মানুষ, বিশেষ করে আমাদের জেলার মানুষগুলো এই ভর্তাটা অনেকটা বেশি পছন্দ করে। জানি না আর কোথাও এই ভর্তাটা এইভাবে খায় কি না। তো এই তো ভর্তাটা আমি সুন্দর করে বেটে নিলাম। বাটা হয়ে গেলে ভর্তার সঙ্গে আবার একটু পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দিব, দিয়ে সুন্দরভাবে একটু ভর্তাটা ম্যাশ করে নেব। এই তো ভর্তাটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এই তো দুপুরের আয়োজনে ছিল আলুর ভাজি, ডাল আর হচ্ছে এই ভর্তাটা। গরমের সময় এই খাবারগুলো বেশ মজাই লাগে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পরে এটা ছিল মূলত সন্ধ্যার দিকে আমি কয়েকটা তেলের পিঠা ভেজে নিচ্ছিলাম। তেলের পিঠাগুলো ততটাও সুন্দর হচ্ছিল না, কিন্তু অতটা বিরক্ত করতে ইচ্ছে করছিল না গরমের টাইম। তেলের পিঠাগুলোর মধ্যে আমি দুধ দিয়েছিলাম, তো পিঠাগুলো কিন্তু খেতে বেশ মজা ছিল, যেমন হচ্ছিল ওই জন্য মানে গরমের জন্য বেশি বিরক্ত করিনি, ওইরকমভাবে বানিয়ে নিয়েছি। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আজকে ব্লগটা সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share দিয়ে সবাই একটু পাশে থাকবেন। Tata, bye bye.